প্রতি বছর পাশ করে বের হচ্ছে, ওইভাবে তো সরকার চাকরি দিচ্ছে না।
হুম হুম
তে অনেক বেকারি দেখছি ডিগ্রি পাস মাস্টার্স পাস করে কোনো রিক্সা চালায়।
হুম হুম
তে ঢাকায় জীবনের ঝুঁকি দিয়ে না চলাফেরাই করা কঠিন। তার চেয়ে বাড়ির যদি জায়গা যদি থাকে দশ পনেরো শতক, প্রথম দরকার হলে একটা গাভী দেহ করলে কিন্তু।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন একটা দেশের সার্বিক উন্নয়নের পিছনে যেটি হচ্ছে সেটি হচ্ছে কর্মসংস্থান। কর্মসংস্থান হলে দারিদ্রতা কমে, কর্মসংস্থান হলে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়, আর এর মধ্য দিয়েই একটা দেশের সার্বিক উন্নয়ন নির্ভর করে। আর যুবকথা এদেশের কর্মক্ষম মানুষগুলোর কর্মসংস্থান সৃষ্টির জন্য কাজ করছে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার একটা গ্রামে। এই গ্রামে এক মাস্টার্স পাস ভাই একটা ছোট্ট খামার গড়ে তুলেছেন। সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আদাব,
আদা।
কি নাম?
আমার নাম দেবদাস চন্দ্র সরকার,
আচ্ছা, পড়াশোনা কতদূর আপনার?
পড়াশোনা মাস্টার্স কমপ্লিট করছে রাষ্ট্রবিজ্ঞান।
কোন সাবজেক্ট? কতদিন আগে পাশ করছেন?
আমি পাশ করছি দুই হাজার সতেরো সালে।
চাকরি খোঁজেন নাই নাকি?
চাকরি অ্যাপ্লিকেশন করছি, অনেক জায়গায় পরীক্ষাও দিছে, ভাইবা যায় ওখান থেকে আউট হয়ে যায়।
হুম, কি মনে হচ্ছে চাকরি হবে?
এখন সব কিছু ঈশ্বরের কাছে।
আচ্ছা, তো এই ফাঁকে আপনি কি কাজ শুরু করছেন আর?
এই ফাঁকে আমি বর্তমানে কাজ করলাম হচ্ছে, প্রথম আমি জমি চাষ করছিলাম, ধানের জমি চাষ করলাম, ওটার ফাঁকে ফাঁকে গরু আমি দেখাশোনা করলাম।
আচ্ছা আচ্ছা,
দেখাশোনা করতে করতে পর্যায়ক্রমে দেখি গরু থেকে একটা দুটো থেকে পর্যায়ক্রমে দেখলাম গরু থেকেও ভালো লাভবান লাভ আসতেছে।
হুম,
তারপর ধীরে ধীরে আমি খামার খামার দেওয়ার চিন্তা ভাবনা করলাম।
এই খামারটার দিকে আগাই গেল। আচ্ছা, ছোট বড় মিলে আপনার এখানে কয়টা গরু আছে?
ছোটো বড় গরু নিয়ে আমার তেরোটা গরু আছে।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি। কেনা না গরুর বাছুর?
এটা আমার কেনা
কতদিন আগে কিনছেন?
ওই নয় মাস হইল। এখন এটা কিনছিলাম হচ্ছে সত্তর হাজার টাকা।
কত দিয়ে? মানে বাছুর কিনছিলেন।
হ্যাঁ,
আজকে যদি বিক্রি করেন দাম কত হবে?
ওই এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হবে।
তো এই কয়দিন খাওয়াইছেন যেটা সে বাদ দিলে তো লাভটা টিকবে, তাই না?
হ্যাঁ,
এই গরুটা এই যে লালটা, লাল কালো মিক্সড।
এই নাল কালো পিস হচ্ছে এই দুটা গরুই এক জোড়া একই বাসায় ছিল, ওখান থেকে এক জোড়া কিনছিলাম আমি
আচ্ছা, ও তাহলে দুইটা মিলে কত হয়েছিল?
এক লাখ চল্লিশ হাজার,
আচ্ছা, মানে সত্তর হাজার টাকা করে।
সত্তর হাজার এটা। হ্যাঁ,
এটাও এখন বাজারে যদি বিক্রি করার দাম কত হবে?
এটাই এভারেজ এক লাখ পঁয়ত্রিশই হবে। এটা
কতদিন আগে কিনা?
এটাও হচ্ছে নয় মাস, এটাও হচ্ছে আশা মনে হয়।
আচ্ছা, কত দিয়ে কিনছিলেন?
এটা এটা কেনা হচ্ছে এটা সত্তর, এটা
আচ্ছা, তারপরেরটা তারপরেরটা
এটা হচ্ছে ষাট হাজার।
আচ্ছা, কতদিন আগে?
এটা এটাও নয় মাস, এটা জোড়া একসাথে কেনা পড়ছে।
আচ্ছা, এটা যদি এখন বাজারে বিক্রি করেন দাম কেমন হবে?
এটার দাম এক লাখ বিশ হাজার হবে। এটা
আচ্ছা, এই গরুগুলাকে, এই গরুটাকে ধরে নেন প্রতিদিন কি কি খাবার দেন?
এই গরুটা বর্তমানে, আগে আমি হচ্ছে ফিট খেলেছিলাম কাঁচা ঘাস,
আচ্ছা,
তা আলু,
হ্যাঁ, আর
খুদের ভাত
আর
আর গম, ভুট্টা মিক্সার খাবার।
আচ্ছা আচ্ছা, এটা কি নিজে বানানো না কিনে নিয়ে আসছিলেন?
আমার বাড়ি যাচ্ছে ইয়া ভুট্টাটা আর গমটা বাইরে থেকে কিনে নেয়, নিয়ে মিক্স করে নিয়ে আসি, বাসায় নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, কিনছেন, তারপর মিক্সড করে। আচ্ছা, আর কিছু দেন এর মধ্যে?
আর আর ফিট ফিট খেলাই।
আর ফিট খাওয়ান?
হ্যাঁ, ঘাস ছাড়া হয়তো ফিট, ভুসি, খুদের ভাত,
হ্যাঁ, এগুলো কয় কেজি? হ্যাঁ, কয় কেজি দেন?
এটা হচ্ছে সাড়ে তিন কেজি করে, সকালবেলা সাড়ে তিন কেজি, বৈকালে সাড়ে তিন কেজি।
আচ্ছা, এই সাড়ে তিন কেজি খাবারের মধ্যে আপনার কি কি আছে? আলু আছে।
আলু আছে,
আচ্ছা, কতটুকু আলু দেন প্রতিদিন?
আলু দুই কেজি করে।
আচ্ছা, সেই আলু আবার সিদ্ধ করে খাওয়ান।
হ্যাঁ, সিদ্ধ করে খাওয়ায়,
আচ্ছা, ভাত, খুদের ভাতটা কি করেন?
খুদে ভাতও সিদ্ধ করি।
আচ্ছা, সিদ্ধ করে খাওয়ান। যদি আর কখনো হাই ডিহাইড্রেশন হয়, মানে ইয়ে হয়, ফুড পয়জন হয়ে যায়, তখন পেটটা খারাপ হয়ে যায়, তখন কি হবে?
ও চারজন আমরা যে জাইমিট খাওয়াই, মানে ওটা আমরা সাত দিন পর পর খাওয়াই একটা করে হজমে।
হুম, আচ্ছা, হজমের ওষুধ খাওয়া। এই যে এটা, এটা কি কি খাবার বলেন তো?
এটা তো সব আরে একই খাবারই, ওই ফিট, ভুসি, আলু,
আচ্ছা, হ্যাঁ, এগুলা দিয়ে মোট কয় কেজি হয়?
মধ্যে দুইবারে সাত কেজি হবে।
দুইবার কত কেজি হবে আপনার কি মনে হচ্ছে?
সাড়ে তিন মণ থেকে চার মণ হবে এটা,
আচ্ছা, যদি সাড়ে তিন থেকে চার মণ হয় তাহলে কত কেজি হবে? চার মণ হলে চার চার ষোলো, একশো ষাট কেজি।
একশো ষাট কেজি।
আচ্ছা, একশো ষাট কেজি গরুকে প্রতিদিন যদি আপনি পাঁচশো গ্রাম করে বৃদ্ধি করতে চান তাহলে কি কি খাবার দেবেন? প্রোটিন কত কত লাগবে? তার মানে প্রতি কেজি ওর রক্ষণাবেক্ষণের জন্য লাগবে হলো একশো ষাট গ্রাম প্রোটিন, আর প্রতি দিন পাঁচশো গ্রাম ওজন বৃদ্ধি করার জন্য লাগবে হলো এর তিনশো আশি গ্রাম। এই হলো কত হলো মোট? পাঁচশো গ্রাম প্রোটিন লাগবে।
পাঁচশো
পাঁচশো গ্রাম প্রোটিন আপনি পাবেন কোথা থেকে? দানাদার খাবার আর ঘাস থেকে।
দানা দানা আর ঘাস,
আচ্ছা, ঘাস কত কেজি খাওয়ান?
ঘাস দশ কেজি,
দশ কেজি দানাদার খাওয়া, এই ঘাসে কতটুকু প্রোটিন থাকে? প্রতি কেজি ঘাসে থাকে বিশ গ্রাম প্রোটিন, দুইশো গ্রাম প্রোটিন চলে গেল, আর থাকলো কত?
ওটা তো আমার বিশ গ্রাম,
তিনশো গ্রাম প্রোটিন থাকলো।
তিনশো গ্রাম থাকলো,
এই তিনশো গ্রাম প্রোটিন যদি আপনি দানাদার খাবার যদি আপনি দেড় কেজি থেকে দুই কেজি দেন তাহলে আপনার হয়ে যায়। আপনি এত বেশি খাবার খাওয়াচ্ছেন কেন?
তাহলে বেশি হয়, আমি
এই খাবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে। এই শরীর, যে কোনো প্রাণী যখন যার শরীরে যা দরকার ভিটামিনযুক্ত যত খাবারই দেওয়া হোক, সেগুলো কি করে প্রস্রাব এবং পায়খানার মধ্যে দিয়ে বের হয়ে চলে যায়।
বের হয়ে যাবে।
তাহলে আপনাদের অপচয় হচ্ছে, আমার মনে হচ্ছে অনেক অপচয় হচ্ছে। তারপরে আপনি এখানকার যে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের দিকে প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় আছেন, ওনার সঙ্গে কথা বলে এই জিনিসটা ঠিক করে নিন।
হ্যাঁ,
আচ্ছা, পরে সার, এটা বয়স কত?
সার, ওটা সার, এটা দুই বছর
আচ্ছা, এটা কি আপনি কিনে নিয়ে আসেন নাকি আপনার খামারের বাছুর?
না, এটা এটা বাসায়, হ্যাঁ বাসায় ছিল।
বাছুর। আচ্ছা, এটা নিয়ে কি পরিকল্পনা আছে আগামীতে আপনার?
এটা আরো আমার বড় করার ইচ্ছা আছে,
আরো বড় কতদিন রাখবেন?
আরো এক বছর রাখবো।
আরও এক বছর রাখলে তখন এটার দাম কেমন পাবেন? এটা কি কতটা ভালো আপনার মনে হচ্ছে? বড় হবে কতটুকু আপনার?
এটা আমার একটা ছিল, ওটা দেড় লাখ টাকা বেচছিলাম আমি।
কতদিনে?
ওটা ওই কুরবানি ঈদে বেচছিলাম দুই হাজার।
দেড় লাখ টাকা। আচ্ছা, এখন দেখেন এই সারটা আপনার বেশি বৃদ্ধি পাবে না, তার ওই যে কুঁজ আছে দেখেন, যে সারের কুঁজ থাকবে, যে হলস্টেন ফ্রিজিয়ানের কুঁজ থাকবে, সেটা কিন্তু বেশি বড় হবে না, কারণ ওর মা ছিল সম্ভবত সাহিওয়াল, তাই না?
হ্যাঁ, দেড় লাখ। গরুটা আপনার। হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি মিডিয়াম কোয়ালিটি সার হবে, খুব বড় সার কিন্তু আবার হবে না আপনার। এখন এটা রাখবেন না বিক্রি করবেন সেটা আপনার ব্যাপার। আমি
এটা ফিজিয়ান গরু গাভী, এটাতে দুধ হচ্ছে, দুধ হয়।
হুম হুম কয়টা কয়টা বাচ্চা দিচ্ছে পর্যন্ত?
এটাতে বাচ্চা হয়েছে দুটা আছে, ওটার বাচ্চা।
দুইটা। এখন কি অবস্থায় আছে?
এখন এটার বাচ্চা ওই তো ওখানে দুধ দিচ্ছে,
দুধ দিচ্ছে? কয় কেজি দুধ দেয়?
এই আড়াই তিন কেজি করে বের করা হয়।
তিন কেজি দুধ দেয়। তিন কেজি কি দোন নাকি বাছুরে খাই ফেলে?
আমরা দোয়ায় নেই ওটা,
আচ্ছা, আপনার দোয়া নেন। আর বাকি বাকি থাকে কত কেজি?
বাকি যেটা থাকে সেটা বাছুর সম্পূর্ণ খায়। হ্যাঁ,
আচ্ছা, এর বয়স কত?
এটা তিন মাস হচ্ছে,
তিন মাস হচ্ছে। তো এইটা কিন্তু কত পার্সেন্ট বীজ দিচ্ছিলেন ওখানে?
একশো পার্সেন্ট।
কথা বলে দিচ্ছে।
হ্যাঁ
আপনার কাঠিটা কি দেখছেন? এবার এখন বীজ দিলে আপনার কাঠিটা দেখবেন, দেখে ওটা ইন্টারনেট থেকে মিলে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আর এই বাছুরের ওজন যদি চল্লিশ কেজি হয় তাহলে প্রতিদিন কত লিটার দুধ পাবে? চার লিটার দুধ পাবে।
চল্লিশ চার লিটার পাবে সেটা।
চার লিটার দুধ পায়, ওই জন্য বাছুর কিন্তু ক্ষীণ, বাছুর কিন্তু স্বাস্থ্যবান নয়।
না না, এ গাভী এখন প্রেগনেন্ট, এটা তিন মাস চলতেছে।
সুন্দর। হুম, কয় মাসের? কি জাতের বীজ দেওয়া আছে?
এটা ফিজিয়ানি দিচ্ছে, এটা
কত পার্সেন্ট?
ওরা তো হান্ড্রেডের কথা বলে দিচ্ছে, কিন্তু কাঠি আমরা তো নেই না।
আচ্ছা, এই এই গাভীটা কয়টা বাচ্চা দিচ্ছে আপনার এখানে?
এটার বাচ্চা এটারও একটা দুটা ছেলে একটা বিক্রি করেছে, তো একটা আছে এখন এখানে।
আচ্ছা আচ্ছা, কত দিয়ে বিক্রি করছেন?
বলে আড়াই করে হচ্ছিল তো এক লাখ করে বিক্রি করছে।
এক লাখ বিক্রি করছেন।
এটা সাইবল, এটা হুম,
সাহিওয়াল দেশি, তাই না? আর এটা কি প্রথমবার গাব হচ্ছে?
এটা প্রথম, এটা গাব প্রথম, এটা পাঁচ মাস।
কয় মাসের গাব আছে এখন?
আর ফিট না না, খুদে ভাত খাওয়ানো যাবে না।
ভাত দেন নাকি? হ্যাঁ, আপনার গাভী কয়টা বাচ্চা দিচ্ছে পর্যন্ত?
হ্যাঁ গাভী এটা তিনটা দিছে,
আচ্ছা, এটা কি ক্রস? মানে এর মা কি আপনার এখানে ছিল নাকি না? এটা
বিক্রি হয়ে গেছে ছিল।
এটা আপনার গোয়ালের?
হ্যাঁ, এখান থেকে এই সবগুলো হয়েছে।
আচ্ছা, এটার থেকে?
এটা এনার মা যেটা ছিল সেটার থেকে ওই লাস্টেরটা হয়েছে, তারপরে ওটার যেটা আগে ছিল ওটার থেকে আসছে, তারপরে এটা থেকে এটা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা আপনার খামারের লক্ষ্মী গাভী, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দুধ কতগুলো দেয়?
দুধ এটা সাত লিটার দেয়।
সাত লিটার দুধ দেয় না? এটা ফিগারটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ
এটাকে যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান দেন তাহলে এখান থেকে কিন্তু ভালো জাতের একটা গরু পাবেন, সংকর হবে, সেটা থেকে কিন্তু দুধ আরো বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা
এটার গরু, এটা হচ্ছে ওই বড় গাভীর বাছুর।
হ্যাঁ, বড় গাভীর বাছুর না?
এটা
আচ্ছা, এই বাছুরটা পেটটা মোটা কেন বলেন তো?
আমি কৃমিনাশক তো খোয়ালাম, তাও তো এরকমই দেখেছি।
আচ্ছা, না আপনি কি ছোটবেলা খড় খাওয়াতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খড় খায়।
এরকম ছোটবেলা ছিলেন তখন খড় খাওয়াতেন? এই খড় খাওয়ার জন্য বাছুরের পেটটা আপনার বড় হয়ে গেছে, বুঝতে পারছেন? এইটা কিন্তু আর সহজে সারবে না। কি কারণে? যখন ছোটবেলা খড় খায় তখন ওর যে প্রকোষ্ঠ থাকে, রোমেন নামে একটা প্রকোষ্ঠ, এবং আমরা যখন গরু জবাই করি ভুঁড়ির মধ্যে দেখি না যে চিকন চিকন পা পোষের মতো লম্বা লম্বা থাকে, তখন ওর দেড় মাসের মধ্যে কিন্তু এটা ডেভেলপ করে।
হ্যাঁ,
আর ওই সময় যদি আপনি খড় দেন তাহলে ওটা ঠিক মতো ডেভেলপ না করার কারণে আপনার এই পেটটা বড় হয়ে যায়, ঠিক আছে? এই খড় খাওয়ার জন্য এই পেটটা বড় হয়ে গেছে। আমরা পরে বাছুরটা দেখবো। ওটার কি অবস্থা বলেন তো?
ওটা আরে
আর সবার শেষে যেটা দেখতেছি ওটা বয়স কেমন?
দাম ওটা দেড় বছর হবে।
এটা আপনার খামারের বাছুর, ঠিক আছে?
হ্যাঁ, খামারের এই।
গরুগুলো আমরা দেখলাম, আমরা একটু অন্য কথা বলবো। আপনি যখন চাকরি পেলেন না তখনই তো গরুর খামারটা করলেন, তো
হ্যাঁ, যখন চাকরি অনেক ঘোরাঘুরি করে দেখলাম অনেক টাকা পয়সা নষ্ট হয়েছে, তারপর দেখলাম অত ঘোরাফেরা করছে, আমি গরুর খামারে দেই, দিয়ে দেখি কীরকম পাওয়া যায়।
তা আপনার কি চাকরি থেকে গরু, এই যে এখন যে গরু খামার করছেন, এখান থেকে যে পরিমাণ লাভ আসছে তা থেকে মন আপনি সন্তুষ্ট?
এখন আমি এই খামারটা যে বড় করলাম হচ্ছে এই জ্যৈষ্ঠ মাসে খামার দিলাম, দেওয়ার পরে এখনো সেল করিনি, তারপর দেখা যাবে।
হুম হুম কি হচ্ছে না হচ্ছে নতুন।
হ্যাঁ হ্যাঁ, নতুন এটা আমার খামারটা।
আচ্ছা, দেখা যাক আপনার আশা পূরণ হয় কিনা, তাই না?
হ্যাঁ, যেটা টার্গেট আছে ওই টার্গেটে যদি হয় তাহলে আমি বলবো একটু লাভ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ওই টার্গেটটা পূরণ করার জন্য খাবার কিন্তু আপনাকে যথাযথ নিয়ম মেনে আপনাকে খাওয়াতে হবে। সম্ভব হলে আপনি উপজেলা প্রাণী সম্পদ মহোদয়ের কাছে গিয়ে এটা তালিকাটা করে নিয়ে আসবেন, মানে কী কী খাওয়াবেন, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে কিন্তু আপনার লাভ আসবে। নাহলে যে পরিমাণ খাওয়াচ্ছেন আমার বিশ্বাস, আমার যেটা মনে হচ্ছে আপনার লাভ কম হওয়ার সম্ভাবনা। তো আমাদের দেশে অনেক বেকার ছেলে মেয়ে আছে, তাদের কোনো আপনার আহ্বান আছে বা কোনো বার্তা আছে তাদের প্রতি?
আমার দেশে অনেক ছেলেপেলে আছে, কিন্তু যেভাবে লেখাপড়া প্রতি বছর পাশ করে বের হচ্ছে ওইভাবে তো সরকার চাকরি দিচ্ছে না।
হুম হুম
তে অনেক বেকারি দেখছি ডিগ্রি পাস মাস্টার্স পাস করে কিন্তু রিক্সা চালায়।
হুম হুম
তে ঢাকায় জীবনের ঝুঁকি দিয়ে না চলাফেরাই করা কঠিন। তার চেয়ে বাড়ির যদি জায়গা যদি থাকে দশ পনেরো শতক, প্রথম দরকার হলে একটা গাভী দেহ করলে কিন্তু ওই ছেলে
আগামী দিনে
আগামী দিনে ভবিষ্যৎটা দেখতে পাবে।
ভালো ভবিষ্যৎ দেখতে হবে।
হ্যাঁ, মানে দেখতে পাবে এই জন্যে যে গরু খড়ে তো লস নাই, একটা বাছুর দেবে, বাছুর থেকেও পর্যায়ক্রমে বাড়তেই থাকবে যদি গরুটা জাতি গরু হয়।
হুম আচ্ছা, কেউ যদি কেউ অনেকে যে বলতেছে গরু খামারে লস আছে, আর আপনি বলতেছেন লস নাই।
গরু লস আছে অনেক সময়। এই বিদেশি এই সাহিবাল আর ফ্রিজিয়ান গরুটা গাব হতে খুব সমস্যাই করে।
হুম
অনেক সময় দেখা যায় বীজ দেওয়ার পর কনসেপ্ট করলো না, তিন মাস পর আবার ডাক্তারকে চেক করলাম, নষ্ট হয়ে গেল।
তাহলে এই তিনটা মাস নষ্ট হয়ে গেল।
অনেক সময়
আপনার এটা এটার পিছনে তারও কিছু কারণ থাকতে পারে। এখন গাব কেন হয় না, মানে গর্ভবতী কেন হয় না, তার মধ্যে অনেক কারণের মধ্যে ভাত খাওয়ানোর একটা কারণ। এখন
খুদের ভাত খাবে চর্বি জমে, ওই কারণেই বেশি ক্ষতিকর হয়।
হ্যাঁ হ্যাঁ, এবং তার ওই কনসেপ্ট রেটও কমে যায়, তার চর্বি বাড়ে, এ দুধের পরিমাণ কমে যায়, আর অনেক ক্ষতি। যে কোনো সময় আপনার ফুড পয়জন হয়, ওই পেট খারাপ হয়, গরুর ক্ষতি হয়ে যেতে পারে।
হ্যাঁ, আর অনেক সময় আমরা দেখি অনেক যারা গরু পালন করে তারা কৃমির ট্যাবলেটটা বেশি খায় না, জানে না।
ঠিক আছে? হ্যাঁ, আপনি ঠিকমতো খাওয়াচ্ছেন তো?
আমি তিন মাস পর পর খাওয়াচ্ছি।
আচ্ছা, আর অন্যান্য টিকা ঠিকমতো দেন তো সব?
হ্যাঁ, আমাদের পর্যায়ক্রমে যে টিকাগুলো আছে, ল্যাম্পি দেই, তারপরে খুরা, গলা ফোড়া, তরকা।
ল্যাম্পি দেন? হুম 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 গলা ফোলা আর তেমন হয় না, কিন্তু ওই ল্যাম্পি আর এই যে খুরাইটা ঠিকমতো দিতে হবে কিন্তু।
হ্যাঁ, এটা দিয়েছে। এটা দেওয়া এক মাস হলো যে আমাদের হচ্ছে খোরাটা, আর ল্যাম্পিটা দেওয়া ছয় মাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের সার কয়টা আছে দেখলাম, কটা সার যেন আছে সুন্দর, খুব সুন্দর সুন্দর সার কিন্তু।
সার পাঁচটা আছে। হ্যাঁ হ্যাঁ, এলা বিক্রি করবো।
এই সারগুলোকে বিক্রি করবেন আপনি? তো আপনার সঙ্গে অনেক কথা বললাম, হুম, ভালো থাকবেন। আর যুবকথাকে সময় দেওয়ার জন্য যুবকথার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ঠিক আছে।